হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা দেখলে এখানে ডাম্পারে করে বালি লোড হচ্ছে, মানে লাভাচ্ছে। আর ইয়ানুর পাগলা ইয়ানুর এখানে কালকে রোববার, কালকে কাজ করেছে, আর আজকে সোমবার, আজকে এসে শুয়ে রয়েছে। মানে কি বলবো, পাগলামির একটা সিস্টেম থাকে, একটা রুলস রেগুলেশন থাকে, এরা ও তাও ক্রস করে ফেলেছে।
হ্যালো,
এখন উস্তাকারের কাছে ফোন করেছে, উস্তাকার ফোন করে কি বলছে দেখো।
কোথায় রয়েছো? তা আমার মাল এনে দাও, কাজ করবো তো।
তোমরা দেখতেই পাচ্ছ কি করে জিপ মেলাচ্ছে আর কথা বলছে গাইজ, এরা পুরো পাগলাম। যাই হোক গাইজ, ওরা কালকে ডাব চুরি করে ফেসে গেছে গাইজ, আল্লাহ জানে আল্লাহর কি রে, ওরা ডাব চুরি করতে গিয়ে কালকে ফেসে গেছে। এই ইয়ানুররা ডাব চুরি করে ফেসে গেছে, ওদের ধরে ফেলেছে, বাড়িকে বলেছে জরিমানা হবে গাইজ। তো গাইজ এখন একটা মাল ধরেছি, এমন মাল সে দেখে অবাস্তব লাগছে গাইজ। এরা সবাই ধরেছে, বেশি বেশি করে মাল ধরেছে গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ। এই মাল মেরে দে গাইজ, আজকে আরো একটা মাল হবে। তো গাইজ এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, কাজ হয়ে গেছে, হয়ে গেছে বলতেই এখনো সব এতটা করে সাইড মারতে বাকি আছে গাইজ। তো বাড়িতে কিছু খেয়ে দিয়ে আসি, তারপরে সাইড মারবো কোনি। আনুরিত তো হয়ে গেছে। তো গাইজ বাড়ির থেকে বাড়ি যাওয়া যাক গাইজ, চলো। এই যে আজকে এর জন্যই ভাত দেবে কারিবুলরা গাইজ, কারিবুলরা বাউসোনারা এদের জন্যই ভাত দেবে গাইজ। আর কি বলবো, চলো বাড়ি যাওয়া যাক। তো গাইজ এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, চলো এখন বাড়ি যাওয়া যাক। সবাই যাচ্ছে লিঙ্ক দে লিঙ্ক দে, ছি ওর অসভ্য ছেলে গাইজ। চলো বাড়ি যাওয়া যাক এখন। বাড়ি গিয়ে গাটা ধুয়ে ভাত টাত খেয়ে আর একবার আসতে হবে। আর আধা ঘন্টা মতন কাজ আছে, আধা ঘন্টা মতন কাজ হয়ে গেলি গাইজ আমাদের হয়ে যাবে আজকের কাজ। তো গাইজ আমার বাড়ি এসে ভাত টাত খেয়ে গাটা ধুয়ে সব রেডি। আর এই আব্বা এই ডাবটা পেরেছে গাইজ, পুরো লাল, তোমাদের আমি দেখাই, পুরো লাল গাইজ। চলো তোমাদের ডাব আর তোমাদের আমাদের ডাব গাছগুলো দেখাই। এই একটা ডাব গাছ, ও একটা, সেই একটা, তিনটে ডাব গাছ গাইজ। চলো কারখানায় যাওয়া যাক। এই যে আমার ভাইপো।
একটা ফুটি কিনদা না, আমার কাছে পয়সা নেই, তুই একটা ফুটি কিনদা।
হ্যাঁ ফুটি, আচ্ছা ঠিক আছে, আমি কাচতে পারি এসে নিয়ে আসবেন।
না যা যা, একটা খুঁজে দে,
এখন খুচরো নি, এই দে
নেবো দে,
খুচরো কয় তুই দেখালাম তো পয়সা, এই তো 500 তো দেখালাম, ভাঙাবি কি করে?
পাঁচশো দে, 500 দে।
10 টাকার জন্যই তো 500 টাকা ভেঙে দেবে, কে টা দেবে?
হ্যাঁ তুমি
আমি তো রানবান।
না,
আহ
তুমি এখন ভেঙে দেবে তুমি?
ভাঙা আমি ভাঙাবো কি করে? তো আমি এনে দেবান সন্ধ্যেবেলা কাছ থেকে, না বিকেলবেলা এনে দেবান যা।
না
এখন খুচরো নিয়ে।
এত টাকা দে, এত টাকা,
হ্যাঁ তাই তোর ফুটি দোয়ান এনে ভালো করে। গাইজ মিজান ভাইদের বাড়ি চলে আসলুম, আর এটা কারিবুল্লির মা দিয়েছে পাগলটার জন্য, আর এই প্লেট দিয়েছে গাইজ। আজকে ওরা ছেলে পিলে খাওয়াচ্ছে, ওই জন্য ওদের বাড়ি একটু ভালো মন্দ আছে। তো সকালবেলা কারিবুলির আব্বা আমাকে বললো যে আজকে দুপুরবেলা ভাত ওর জন্য আমাদের বাড়ি থেকে নিয়ে আসবি, ওই জন্য ওই যে গাইজ নিয়ে নিয়েছি। আর ওখান থেকে ব্যাগ নিচ্ছে, একেবারে সাদা জড়িতে তো লিয়ানি যাবে না, রাস্তায় দেখলে লোক দেখলে খারাপ ভাববে, ওই জন্যই একটা ব্যাগ। তো গাইজ এখন বেরিয়ে পড়েছি রাস্তার দিকে, আমরা আছি এখন তোমার মাঠপাড়ার মুখের সামনে আছি। আর এই যে কত বড় ব্যাগ লেগেছে দেখো গাইজ, একটুখানি ভাতের জন্য। ও গাইজ সামনে গাড়ি আসছে, আমার কি চটকে দেবে, একটু সাইডে যাই গাইজ। ঠিক আছে বেঁচে গেছি গাইজ, চলো কারখানায় যাই। আমরা কারখানায় এসে দেখলুম মেয়ে তো লমলেট হয়ে শুয়ে রয়েছে, আর ইয়ানুর আর এই শাইনুর আর ইয়ানুর কখন এসে, চলো ওর ভাতটা দিয়ে দে। এই ওর ভাতটা দিয়ে দিচ্ছে। আর এই ইয়ানুর আজকে ডাব চুরি করেছে গাইজ, এই ডাব চুরি করে এর বাড়ি আজকে একটু সার্ভিস করে দিয়েছে, এখন চলবে ভালো। আবার শিরা টিরা ফুলে গিয়েছে দেখো গাইজ, খুব মার মেরেছে। আর এই বুকি কি স্ক্যানার বসকিস কেন?
মেরেস।
হ্যাঁ ওই জন্যই পয়সা তুলছি, চাঁদা তুলছি গাই। হ্যাঁ দেখো গাইজ চাঁদা তুলছে, মার মার, দে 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 ছেলে দে ছেলে দে।
হ্যাঁ, কেউ যদি দেয়।
কি হয়েছে? अंडरग्राउंड बासु की ए खाना खा लो, ठीक है खाना खा लो, अंडरग्राउंड का बास पाखी है तुम। গাইজ চলো আমরা গিয়ে কাজ করি গাইজ, গলাটা ভেঙে গেছে বলে চিল্লে চিল্লে বলতে পারছি না। চাবিও কোনো চাবি হবে না, চোরেদের জন্য কোনো জায়গা নেই এই কারখানায়। ও গাইজ কত সুন্দর সুন্দর গাইজ, লাইক কে গাইজ, লাইক কে নাকি? হ্যাঁ গাইজ গরম হয়ে গেছে, মানে জায়গা গরম হয়ে গেছে। দেখো ফ্যান ছেড়ে কাজ হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছ ফ্যান ছেড়ে কাজ হচ্ছে। চলো গাইজ কাজ করা যাক। আর একটুখানি বাকি মালটা সাইড মারতি গাইজ, সাইডটা মেরে তারপর দেখা হচ্ছে। তো গাইজ সাইড টাইট মারার পরে আমরা চলে আসলাম দোলধারের বুকি। দোলধারের বুকি যে জায়গাটা আমাদের উস্তাকার একটা ঘর করছে, তিনটে ঘর হবে, ইস্তেকারের তিনটে ভাই, তিনটে ঘর হবে গাইজ। এই ঘরটা, এই ধারের ঘরটা আমাদের নিয়েছে গাইজ উস্তাকার, এই ঘরটা আমাদের, এখানে আমরা গাইজ উঠে আসবো। আমি বলছিলাম যে এখানে তো আর এক মাস পরে উঠে আসবো, আমি বাড়ির থেকে গামছা সব কিছু এনে এখানে রাখবো, রেখে এখান থেকে লাফ মেরে গা ধোবো গাইজ, আমি আর বাড়ি যাবো নি। দেখতেই পাচ্ছ এই ঘরটার তলায় আন্ডারগ্রাউন্ডও করা হয়েছে গাইজ, এখানে এখনো কাজ হচ্ছে গাইজ। এই যে মানে দোলের ধারের পুরো মোড়ে, দোলের ধারের পুরো বুকি গাইস। এই যে মিজান ভাই আছে, আছে দেবনাথ আছে, মিরাজ আছে, ইয়ানুর আছে, শাইনুর দোকানে আছে। তো গাইস এই যে শাইনুর চলে এসে দোকানে নি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গায় আমরা কাজ করবো গাইস কিছুদিন পরের থেকেই। গাইস গলাটা একটু ভেঙে গেছে, বুঝতে পেরেছো তো? এই যে গাইস তোমরা দেখতেই পাচ্ছ, খুবই মজা হবে এই কারখানাটাই এখানে কাজ করতে গাইস। তো গাইস আমি ওই দোলের ধারে ওই ছাদের উপরে ছিলাম, আর এখানে আমার চাস্তো ভাইরা কাজ করে। চাস্তো ভাইরা ফোন করে বললো যে এই কারখানায় আর এক চাস্তো ভাই কাজ করছে, একটু কারখানায় দেখা করে যা। তো গাইস চলো আমরা কারখানায় গিয়ে দেখা করে আসি ওদের সঙ্গে। এই জায়গাটায় এই যে দেখতেই পাচ্ছ গাইস তোমরা, এই সিঁড়িতে উঠতে হবে, আন্ডারগ্রাউন্ডে ঢুকতে হবে। এটা হচ্ছে কালো গোডাউনের কালো বাস পাখিরা। গাইস চলো যাওয়া যাক, উঠা যাক। এই যে এসো, এসেই গেছি। এই দেখতেই পাচ্ছ এরা সবাই এখানে আছে। এই আন্ডারগ্রাউন্ডের বাস পাখি মমিরুল ভাই, কি আমি ছিলাম ওই তো ওখানে, এই এখানে।
তো এই ও ডেকেছে বলে
হ্যাঁ হে মেরে দিচ্ছি গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে কবে থেকে কাজ বসেছি?
আজ থেকে।
আজ থেকে। কত পিস মাল মারলি? কত পিস ভাই?
তো ঠিকই তো একটা দে ওর।
এটা বেটি ছেলের নাম্বার চাচ্ছে।
বেটি ছেলে।
আচ্ছা আচ্ছা গাইস তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার একটা চাস্তো ভাই গাইস, বিয়ে করবে। তোমাদের হাতে একটা ভালো পাত্রী থাকলে অবশ্যই খবর দিও গাইস। আর একটা চাস্তো ভাই আছে। হয়ে গেছে তোমার? হ্যাঁ।
মাল হয়ে গেছে এবার আমার তো। এ তো ওই কারখানার ছেলে।